বন্ধুরা, ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই বিছানাতে দুদিন ঘুমিয়েছিলাম আমরা। নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা প্রণাম দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। আজ হচ্ছে তোমার বুধবার, আর বুধবারের ভিডিও দেখতে থেকো তোমরা, আশা করি ভালো লাগবে। যেহেতু এই ঘরে ঘুমায় না, তাই এই ঘরের অবস্থা বেতাল একেবারে যাচ্ছে তাই হয়ে রয়েছে। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে কমপ্লিট হলো। আর কমপ্লিট হওয়ার আগে ওনাকে কতগুলো টোপলাখানিক মুড়ি দিয়েছি, বসে বসে টুকটুক করে খাচ্ছে। ভেতরের কাজ হলো, এবার বাইরে দেখো কলে এতগুলো বাসন আছে, এই কটা বাসন ধুয়ে আমি ব্রাশ করে নিয়েই সকালের খাবার শুরু করব। এখন দশটা বাজে, আমরা চাটা খেয়ে নিয়েছি। দাদা চা খেয়ে বাজারে চলে গেছে, সব কাজ মোটামুটি হয়ে গেছে। ভাবছিলাম আগে আগে কাজে চলে যাব, কিন্তু কাজে যেতে পারছি না, কারণ শুভজিৎরা আজকে বাড়ি আসছে, ওদের জন্য দুটো রান্নাবাড়ি করে থুয়ে যাব, তার জন্য। ঘরের কাজ আমি একটাও করিনি, সব বরমশাই দরজা জানলা খোলা, ঠাকুরের বাসন গোছানো, সবটা করে ও বেরিয়ে পড়েছে। আর ও আরও নতুন কাজে লিপ্ত হয়ে গেছে। ফাইনালি ওর ভাত বসানো হয়ে গেল, ও ফার্স্ট হয়ে যাচ্ছে। এবার আমি ওর সঙ্গে সঙ্গে দৌড় দিই, চলো। তো অলরেডি রান্নাঘরে চলে এলাম, আর প্রেশার কুকারে সুদ সুদ শুনতেই পাচ্ছ। অল্প একটু ডাল বসিয়েছি, আর সেই ডাল হচ্ছে যে জল বেশি হয়ে গেছে প্রেশারে, জল পড়ে ভরে গেছে, তার জন্য বন্ধ করে দিলাম, সেই শব্দটা হচ্ছে। প্রথমেই বলবো আমার সবথেকে কাছের এবং খুব প্রিয় এবং আমার খুব ভালো ভিউয়ার্স এবং আমার পরিবারের একজন মনে করতে পারো, সে সবসময় আমার ভালো এবং মন্দ সবটাই নিজের ভেবে বিচার বিশ্লেষণ করে। তো আমার রান্নাঘর একদম ভালো না, তা হচ্ছে যে সেই রান্নাঘরে অনেক দিন ধরে আমাকে প্রায় দেড় বছর ধরে বলছে রান্নাঘর ঠিক করার কথা, ঠিক করার কথা, তা তো করতেই পারছি না। কালকেও আমি ভিডিওতে কমেন্ট পেয়েছি যে তুমি যা কিছুই করো না কেন রান্নাঘর খুব তাড়াতাড়ি সারাই করো। প্রথমত হচ্ছে আমাদের বিষয়টা তো জানতেই পারো, বরমশাই সারাদিন বাড়ি থাকে, সপ্তাহে একদিন কাজ করে, আর মালা গাঁথার উপরে ডিপেন্ড করি। আগেও অনেকবার বলেছি তোমাকে, তুমি বুঝতেই পারছো, তোমার নাম নিলাম না। হচ্ছে যে অনেকটাই চেষ্টা করি কিন্তু পারি না। লাস্টে এই যে কমেন্টগুলো পায় না, তার জন্য বাবু বলেছিল যে ওয়াল টেপ যেগুলো হয় তা ওয়াল টেপ লাগিয়ে দেওয়ার জন্য। তো এই দুই দিন খুব বেড়ানো, এদিকে ওদিকে যাওয়া, তারপরে শুভজিৎকে কম্পিউটারে ভর্তি করব, কথাবার্তা চলছে, এইসব নিয়ে এইসব ভুলে গেছি। আর তারপরে আমি ভেবে দেখছি যে যেহেতু হচ্ছে প্ল্যান পাস করিয়ে নিয়ে এলাম, তোমরা দেখতেই পারলে যে ঘরটায় হাত দিতে হবে, ভয় পাচ্ছি ঘরে হাত দিতে না, সবার সঙ্গে একটা বৈঠক করব, ভাসুর, ননদ, নন্দাই সবার সাথে আমার বাবা একটা বৈঠক করে নিয়ে ঘরে হাত দেব। মানে ওপাশে যে খরগোশ থাকে ওই ঘর থেকে এপাশে একটু ঠিক করব। তাই এই ঘরটা তো আমার ভাঙা পড়ে যাবে, কারণ ওইদিকে একটুখানি জায়গা রয়েছে, ওখান থেকে যদি একটা ঘর করি তাহলে এই ঘরের দেওয়ালও ভেঙে পড়বে। সেই কারণেই বিশেষত হাত দিই না, জানো তো। যাই হোক, তুমি যে আমাকে বলেছো তার জন্য আমি খুব খুশি। এইরকম বোন বলো যাই বলো না কেন, আমি বলেছিলাম তোমাকে দিদিভাই বলবো বা কাকিমা বলতে পারি, তুমি বলেছিলে কাকিমাও বলতে পারো। তাই যাই হোক গিয়ে আমার ভালো লেগেছে, আবার খারাপ লেগেছে যে আমি তোমার কথার দাম রাখতে পারি না। বরমশাইও চেষ্টা করে কিন্তু পারে না। যাই হোক, চেষ্টা করবো একটু খুব তাড়াতাড়ি তোমার এই ঘরটা আর হাত দেওয়ার জন্য, মানে বর্ষাকাল আসার আগে আগে। ও পাশের ঘরটা ওরকমই থাকবে, প্ল্যান ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী যেভাবে করা হয়েছে তাতে দেখা যাচ্ছে এই ঘরের অর্ধেকটা, অর্ধেক না মানে একটুখানি বেঁচে রইবে, একটা ঘর ধরার ইচ্ছা আছে। তো চলো, সব মনের কথাটা অ্যাডভান্স তোমাকে বলে দিলাম, তোমাদের বলে দিলাম। আমি এখন তাড়াহুড়ো করে রান্না করতে এসেছি। ডাল একটা সিটি পড়লো, ঘর একদম বাড়ন্ত বললেই চলে। কালকে রাত্রে মাছ নিয়ে এসেছিলো, তাই যে মাছ অলরেডি জলে দিয়ে দিয়েছি, একটু মাছ করব। কিন্তু আসছে শুভজিৎ, রানাঘাট পেরিয়ে এলো বলছে, কিন্তু তাদের আবার পেটটা ভালো না, মামা বাড়ি ছিল না, মাসি বাড়ি বেশি ছিল, সেজন্য দাদু চেয়েছে যে একটু আমার কাছে খাওয়া দাওয়া করবে। কালকে রাতে চিকেন কষা দিয়ে ভাত খেয়ে পেটটা একটু ভালো না, ওর জন্য পাতলা ডাল করবো বলে ডাল বসালাম। আর কালকে রাত্রিরের এক গাদা পান্তা ভাত রয়েছে, এই দেখো। তো এই পান্তা ভাতটা একটুখানি আলু ভেজে আমরা খেয়ে নেব। ওদের জন্য বাবা ভাত বসিয়েছে, আর তার সঙ্গে কালকে যা করেছিলাম সবটাই রয়েছে। ইঁচড়টা একটুখানি ওদের জন্য রেখেছি। আর ওই যে ভাজাটা ছিল, মানে লাউয়ের খোসা ভাজা, আর তারপরে ডাল করেছিলাম কালকে, সবজি ডাল, সবটা রয়েছে। তো আমরা এখন ওই দিয়ে খেয়ে নেবো। আর ওদের জন্য হচ্ছে ডাল ভাত করব, আর দাদার মন্নার বাবার জন্য মাছের ঝোল করবো বলে প্রস্তুতি নিয়েছি। চলো তাহলে রান্না করে নিই। আর একটা কথা হচ্ছে, কেকা কাকিমা বলো আর কেকা দিদি বলো, দুটোই তুমি আমাকে বলতে বলেছো, তুমি কিন্তু অভিমান করো না এরকম কথা বলেছি বলে। তুমি আমার ভালো চাও সেটা আমি জানি, আর ভালো ভেবেই বলেছো, তাই আমি অখুশি কোনোটাই হইনি। ঠিক আছে, এ বলতে পারো তুমি, আমি তো বলতে গেলে চলে তোমাদের ঘরেরই একজন, আর আমি তোমাদের ভাবি তোমরা আমার খুব কাছের কেউ, বুঝেছো? তো চলো কাজ করতে থাকি, পরে দেখা করে নেব।
জল ভরার দায়িত্ব থাকে বাবুদের, বাবুরা যেহেতু নেই, বরমশাই আবার দুই ড্রাম, আবার বড় কুড়ি লিটারের ড্রামের জল নিয়ে এসে এই যে ভুট করে দিয়েছে, এখন জল ভরবে। জলটা ভরে না রাখলে ওরা আবার বলবে আমরা নেই তাই জল ভরা হয়নি। তো রান্না বসিয়ে দিয়ে সারা পাড়া টুকিয়ে আসলাম। আর হাতে কি বলো তো, নিম পাতা। রান্না বসিয়েছি, ডালটা তো তখন জল পড়েছিল, আবার সিটি দিয়েছি। তারপরে মাছ ভাজা বসিয়ে দিয়ে নিম পাতা তুলে ধুয়ে নিয়ে আসলাম। এই যে মাছ ভাজা হচ্ছে, আর একটুখানি বাকি আছে। কি বলতো, এই গরমের সময় এসেছে না, এখন আর কিচ্ছু খেতে ভালো লাগবে না। আর ওই শাক পাতা এই সেই হাবি জাবি, আর বাজারও তেমন নেই। ভাবলাম কি ফ্রিজের মধ্যে কতগুলো বেগুন শুটকি হচ্ছে, তাই নিম বেগুন বরমশাই আর আমি ভালো খাই, তো নিম বেগুন হবে। তো মানুষ এখনও বাড়িতে এসে পারিনি, চলে এসেছে ব্যাগ, মানে শুভজিতের।
এই আচার নাকি? আচার এটা।
ওই দেখো টমেটো, ময়দা, কুলের আচার। দুই ভাই ঢুকে পড়লো বাড়িতে। গরমের মধ্যে ফুলাতা জামায় বড্ড কষ্ট হয়েছে, এসেই পাখা চালিয়ে দিয়েছে। তো শেষ হয়ে পারিনি আমার, তো একটু মাছের ডিম ভাজা, কালকের সেই লাউয়ের খোসা ভাজা ভাত, আর ওই যে ওর বাবা ইঁচড় তুলে রেখেছিল ওদের জন্য, ডালটা হয়ে পেরেছে। তো দুই ভাইকে খেতে দিয়ে দিয়ে আমার এখনও নিম বেগুন আর মাছ বাকি রইল, আর উনি খাচ্ছেন পান্তা। দিন অন্য দাদারা পাঠায় তো, এবার আজকে আপনাকেও আমি প্রথম দেখছি জানো।
আমি তোমাদের সবাইকে চিনি, তুমি আমার না চিনতে পারো।
আচ্ছা আচ্ছা,
তোমার বাসুর যে গোবিন্দ, তার যে বরস যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রাস্তায় নামাইছি ভ্যান্ডারি করতে,
আচ্ছা
আমরা ওরে উঠতে গাড়িতে টাকা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
গোবিন্দের জন্য আজকে চিনি, প্রথম ছিল লাইন পার, ওই ধ্যানের গুরু যখন বাড়ি করছে ওই পুকুর পাড়ে ওখানে ছিল।
হুম হুম হুম, হ্যাঁ শুনেছি, গল্প শুনেছি।
হ্যাঁ, আমরা চিনি না ওরে আজকের থেকে, আর আমরা হচ্ছি পুরানো লোক।
হুম হুম হুম,
আমি আগে ভ্যান্ডারি করতাম, কাঁচামালের ব্যবসা।
আচ্ছা,
ওরে আরো বরঞ্চ আমরা গাড়িতে তুলে নিচ্ছি, ওরে কেউ জায়গা দেবে না।
হুম,
আমি তোমার স্বামীরও চিনি।
আচ্ছা, হ্যাঁ আমার বরমশাইকে সবাই চেনে মোটামুটি। একদিক থেকে কাজ আর কাজ, সব কাজ গুছিয়ে নিলাম এতক্ষণে। একটা চল্লিশ বাজে, তবে আমার রান্না এখনও কমপ্লিট হলো না। ওদের খেতে দিলাম, দেখলেই তো ফুল এলো। ফুলগুলো গুছিয়ে গাছিয়ে নিজের হাতে সমস্তটা গুছিয়ে নিয়ে রান্না করা বিশাল কঠিন। সব মিটকেসে রেখে এলাম, আবার একটা নিরামিষ তরকারি কাটলাম, কেটে সব গুছিয়ে গাছিয়ে নিলাম। এখন ফাইনালি মাছের ঝোলটা হচ্ছে দেখো।
মশলা করলাম, ওরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছে। এখন আমি স্নান করব, বাসন ধোবো, পুজো দেবো। আর এই যে মা হচ্ছে, মা না দিদি, বড় দিদি কুলের আচার পাঠিয়েছে, কাকিও পাঠিয়েছে। তাই কুলের আচারটা একটু রোদ্দুরে দেবো। আটা নিয়ে এসছে, টমেটো নিয়ে এসেছে, যা পেরেছে মা তাই দিয়েছে। কারণ এটা একটু রোদ্দুরে দিয়ে নিয়ে তারপরে ছান করে পুজো দিয়ে দেখো কটা বাজে দেখিয়ে দিই, দাঁড়াও ঘুরে। ওরা স্নান করে পুজো দিতে গেল আর আমি বেরিয়ে পড়লাম স্নান ধান করে। এমন সময় বাড়িতে ঢুকছি আর ঠিক সেই সময়ে ছেলেরা ফোন করছে, মা আর কত দেরি আছে আসতে, মানে খিদে পেয়ে গেছে, আমার ওই আমার অপেক্ষায় বসে রয়েছে। হুম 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 হুম। বাড়িতে এসেই চোখে পোকা পড়তে হলো, এত রাস্তা চালিয়ে আসলাম তাও পড়লো না। কে কথা বলছে? হয়ে গেল আর যে যার চাকরিতে বসে পড়লো। সন্ধ্যাবাতি দিয়ে একবারে আমি আমার চাকরিতে জয়েন করব এবার। তো সন্ধ্যা দেওয়া হলো। আর এদিকে আর এক রকমের তা গাঁথা চলছে, এইদিকে দাদা আর এক রকমের তা গাঁথতে গাঁথতে জবা কিনতে চলে গেছে। এদিকে ছড়ানো ছিটানো, এই দেখো এই কটা হয়েছে দাদার, আর বাকি রয়েছে এগুলো, এগুলো সবাই মিলে ধরবো বলে বাইরে রয়েছে। এই চারি আগে তুলে নিয়ে চলো, করে দিলে হতো না।
ঝুড়ি ভাজা পাঁচ টাকা, পাঁপড় আছে পাঁচ টাকা।
তো বন্ধুরা দেখো এখন কটা বাজে, বারোটা কুড়ি বাজে। আর আমরা আর মালা গেঁথে পারলাম না, কারণ সারাদিন হাই তুলতে তুলতে জীবন কাটলো, ঘুমাতে আর পারলাম না। তো এখন গরম পড়েছে, গাঁদা ফুলে এত পোকা, তো মালা গেঁথে জামা কাপড় ছেড়ে চলে আসলাম। আর ভেবো না আবার খাইনি, প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তরকারি তো অনেক কিছুই ছিল দেখেছো, নিরামিষ রেঁধেছিলাম, পরে আবার নিম বেগুন করেছিলাম। তো তাই দিয়ে গরম গরম ভাত খুব সুন্দর খেয়েছি। শুভজিৎও আমাদের সঙ্গে ঘুমোচ্ছে এখন, কারণ ওরা আজকে প্রচুর মালা গেঁথে দিয়েছে আমাদের। তো আবার দেখা করতে এলাম এই জন্য তোমাদের সঙ্গে। আর কত ফুল গেঁথে পারিনি সেটাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এতগুলো মালা এখনও গেঁথে পারিনি। আর বাইরের অবস্থাটা একটু দেখাই, আজকে আবার পাখা চালাতে হয়েছে। এই দেখো, এই যে হচ্ছে টোপলা দেওয়া মালা ওপাশে রয়েছে, আর নতুন কলপারে তো ঢিপ দেওয়া আছে, যে সাইকেল থেকে শুরু করে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। আর বরমশাই শুয়ে পড়লো, ততক্ষণ তোমরা সবাই।
সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।